বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। দুর্গাপূজার আগ মুহূর্তে আমাদের ডেলিভারির কাজ চলতেছে। এর মধ্যে আসছিল ভাইয়েরা সেই বগুড়া থেকে। তো আপনার নাম কি? আপনার নাম?
Mohammad Abdul Momin,
ও আচ্ছা, আপনার সাউন্ডের নাম?
Moon sound system.
Moon sound system. তো কী নিলেন?
এটা নিলাম হলো আঠারোর বক্স,
আঠারো বক্স নিলেন। ওনারা বলছে যে হাই কোয়ালিটি করে পাঁচ ইঞ্চি ভয়েস কল দিয়ে কিন্তু তো সর্বোচ্চ কোয়ালিটির মাল ওনারা তৈরি করে নিল। বাইরের আশেপাশে যারা আছেন ওখানে যাইতে পারেন। সাউন্ডের নামটা কি আবার বলেন?
Moon sound system.
Moon sound system. Moon sound সিস্টেমে গেলেই এই মালটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এই ভাইরাল সাউন্ডের নাম হলো আপনার ইয়া তামিরুল সাউন্ড।
আচ্ছা, ধন্যবাদ। ওনারা আসছিল আজকে, মাল এই যে প্যাকেট হইতেছে যাইতেছে, চাইলে আপনারা নিতে পারেন। এখানে হচ্ছে এই যে আরও যাইতেছে, এখানে এক পেয়ার সাপ আর দুই পেয়ার ফুল রেঞ্জ যাইতেছে পেটিকো। প্রতিনিয়ত মাল আমরা ডেলিভারি দিতেছি। ইনশাআল্লাহ যারা অর্ডার করছেন দু একদিনের ভিতরে আমরা মাল দিয়ে দিব। এগুলা সম্পূর্ণই আমাদের এখন ডেলিভারি কাজ চলতেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুদা হাফেজ।